ব্রহ্মা পুজো উপলক্ষে নগরবাসীকে আমন্ত্রণের প্রথা বহু প্রাচীন। শান্তিপুরের ঐতিহ্য ময়ূরপঙ্খী গান, যা বাংলার অন্যতম সংস্কৃতি। আসছি বিস্তারিত খবরে। শান্তিপুরের লোক উৎসবের মধ্যে অন্যতম অনুষ্ঠান ব্রহ্মা পূজা। আর এই পূজার মূল আকর্ষণই হল ব্রহ্মার সাথে স্ত্রী গায়ত্রীর বিবাহ এবং তার নিমন্ত্রণ পর্ব, যার দায়িত্বভার নেন স্বয়ং নারদ মুনি। নারদ মুনি সারা শান্তিপুরের মানুষদের নিমন্ত্রণ করেন শোভাযাত্রার মাধ্যমে। থাকে ময়ূরপঙ্খী। নানা রকম মজার ছড়া কেটে এই নিমন্ত্রণ পর্বের সূচনা হয়। শান্তিপুরের রাজপথে শান্তিপুরের বড়বাজার ব্যবসায়ী সমিতির উদ্যোগে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে আসছে দীর্ঘকাল যাবৎ। আজ ব্রহ্মার অধিবাস, কাল ব্রহ্মার বিয়ে। গরুর গাড়িতে টানা ঢেকির ওপর নারদমুনি বসে ব্রহ্মার বিয়েতে নিমন্ত্রণ জানাচ্ছেন সারা শান্তিপুরবাসীকে। এই অভিনব পদ্ধতিতে ব্রহ্মা পুজোর আসার নিমন্ত্রণ জানানোর ব্যবস্থা করেন বড়বাজার ব্যবসায়ী সমিতি। সস্ত্রীক ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর দেবের পুজোতে আমন্ত্রণ জানানো হয়। এখানে ব্রহ্মাদেবের পুজোকে বিবাহ হিসেবেই ধরা হয়। তাই পুজোর আগের দিন ব্রহ্মা থাকেন অধিবাসে। পরের দিন শুরু হয় পুজো। আর সেই পুজোতে আমন্ত্রণ জানাতে ধরাধামে আবির্ভাব হয় স্বয়ং নারদ মুনির। এই নারদ মুনির আমন্ত্রণ জানানোর পদ্ধতি বড়ই অদ্ভুত ও মজার। সেখানে তিনি তার কথার মাধ্যমে কশাঘাত করেন সমাজের বিভিন্ন খারাপ পরিস্থিতি ও দুর্নীতির বিরুদ্ধে, যা সাধারণ মানুষ মজার সাথে গ্রহণও করে নেন। এইসব ছাড়াও থাকে ব্রহ্মার বিয়েতে খাওয়ার মেনু, যা সব থেকে অদ্ভুত ও হাস্যকর, আবার অনেকের কাছে তা ঘৃণারও কারণ। এইসব শেষে নারদমুনি হুকুম করেন, জোর কদমে ঢেকি এবার চল রে তাড়াতাড়ি। এই বলে তিনি দুলতে দুলতে যাবেন পরের কোনো মোড়ে, যেখানে অধীর আগ্রহে মানুষ অপেক্ষা করে আছেন তার এই কথা শোনার জন্য। পুরো শোভাযাত্রার পথে যত মোড় আছে, প্রত্যেক মোড়ে তিনি আমন্ত্রণ জানাবেন সকলকে। প্রতি বছর বছরের শুরুর প্রথম উৎসবে নারদ মুনির এই বচন শোনার জন্য মানুষের উত্তেজনা থাকে প্রবল। সাথে থাকে ময়ূরপঙ্খী গান, যেখানে তালের সাথে সাথে ছড়া কেটে ঘোড়ার গাড়ির ওপর ময়ূরপঙ্খীতে চড়ে বলতে থাকে সমাজের তৎকালীন বিভিন্ন ঘটনা। সাথে থাকে কিছু আলো এবং অন্য আরেক আকর্ষণ, ছেলেদের মেয়ে সেজে বেড়ানো। তারা মেয়ে সেজিয়ে মাথায় কুলো ও বরণডালা নিয়েই পরিক্রমা করেন রাজপথ, যেন তারা বাড়ির বউদের মতোই জল সাজতে যাচ্ছেন। একবারে দেখে কেউ ধরতেই পারবেন না তারা ছেলে নাকি মেয়ে। লুপ্তপ্রায় এই সংস্কৃতিকে আজও ধরে রেখেছে শান্তিপুরের বড়বাজার ব্যবসায়ী সমিতি। এর থেকে বোঝা যায় শান্তিপুরবাসীর ভাবনা ও হাস্যরসের কথা, যা শান্তিপুরের পক্ষেই সম্ভব। আজ থেকে বহু বছর আগে বড়বাজারের পাটের দোকান সহ আরও কিছু দোকানে বিধ্বংসী আগুন লাগলে শুরু হয় ব্রহ্মাদেবের পুজো। আগামীকাল থেকে শুরু করে আগামী 5 দিন চলবে এই পুজো। পুজোর শেষে হবে শোভাযাত্রা সহ বিসর্জন। বিয়ে উপলক্ষে প্রত্যেক দিন থাকবে মেলা, আর সেখানে থাকবে পুতুল নাচ ও বাউল গান।